দেশান্তরী জীবনে পরিবার মানেই বুকে চাপা কান্না। কুয়েতে কর্মরত হাজারো বাংলাদেশির সেই বেদনায় এবার যেন একটু স্বস্তির ছোঁয়া। নতুন ঘোষণা দিল কুয়েত সরকার। ভিসা নীতিতে একের পর এক ছাড়, বাড়ছে মেয়াদ, কমছে শর্ত। সোমবার আরব টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, পরিবার ও ভিজিট ভিসার মেয়াদ এখন থেকে শুরুতেই ৩ মাস, আর তা চাইলে ৬ মাস বা ১ বছর পর্যন্ত বাড়ানো যাবে। বিশেষ করে যারা প্রবাসে আছেন তাদের জন্য এটা যেন দীর্ঘ অপেক্ষার পর পাওয়া আশীর্বাদের মতো। আরও চমকপ্রদ দিক হচ্ছে, ডিগ্রি শর্ত বাতিল করে আত্মীয়তা সম্পর্কের ক্ষেত্রেও শিথিলতা আনা হয়েছে। এখন চতুর্থ ডিগ্রি পর্যন্ত আত্মীয়রাও ভিসা সুবিধা পাবেন। মানে হলো কেবল বাবা মা বা স্ত্রী সন্তান নয়, মামা, চাচা, খালা বা ভাগ্নেও এখন কুয়েতে যেতে পারবেন ভিজিটে। স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ আল সাবাহ জানিয়েছেন, কুয়েত এখন পর্যটন ও বিনিয়োগ বান্ধব দেশ গড়ে তোলার লক্ষ্যে কাজ করছে। এজন্য প্ল্যাটফর্মে থাকা ভিসা সংক্রান্ত জটিলতা কমিয়ে আনা হচ্ছে। তার ভাষায়, আমরা খোলা মনে জনগণের মতামত চাচ্ছি, কারণ আমাদের লক্ষ্য উন্নতি। আরও এক বড় পরিবর্তন এসেছে বিমান ভ্রমণে। আগে কেবল কুয়েতি এয়ারলাইন্সে যাতায়াত বাধ্যতামূলক ছিল। এখন থেকে মিডল ইস্ট সহ অন্যান্য আন্তর্জাতিক ফ্লাইটেও ভিসাধারীরা যাতায়াত করতে পারবেন। এতে টিকিটের দাম কমবে, বিকল্প সুবিধাও মিলবে। কুয়েতের দরজা যেমন পরিবার ও প্রবাসীদের জন্য একটু প্রশস্ত হল, তেমনি মন্ত্রী স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, যারা অর্থনৈতিকভাবে স্বনির্ভর নন বা বাণিজ্যিকভাবে দেশের কাজে আসেন না, তাদের জন্য এই সুযোগ নয়। বাংলাদেশিদের জন্য এ এক বড় সুযোগ, তবে অপব্যবহার যেন না হয় তা নিয়েও সতর্ক থাকতে হবে। এই ভিসা নীতির নতুন দ্বার খুলে দিচ্ছে এক সম্ভাবনার বাংলাদেশি অধ্যায়, কিন্তু সেটা যেন হয় দায়িত্বশীলতায় গাঁথা। এই ধরনের ভিসা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।